একটানা বৃষ্টির জেরেই আকাশছোঁয়া মূল্য সবজির। প্রাকৃতিক দুর্যোগ কাটতে না কাটতেই বৃষ্টির জেরে অগ্নিমূল্য আকাশছোঁয়া। ব্যাপকভাবে দাম বাড়ল ফুলকপি, বেগুন, পটল, টমেটো সহ বিভিন্ন শাকসবজির। প্রাকৃতিক দুর্যোগে এর আগে যে পরিমাণ দাম ছিল তা এক ধাক্কায় একেবারে ডাবলে পৌঁছে যায় সবজির দাম। বাজারে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত পরিবার। হাতের নাগালের বাইরে সবজির দাম। বৃষ্টির জেরে পড়েছে মাটির কাঁচা বাড়ির দেওয়াল, তা পুনরায় রিপেয়ার করতে প্রচুর খরচ। তারপরে কিভাবে নিত্যদিনের সংসার চালাবে তা ভেবেই উঠতে পারছে না মধ্যবিত্ত পরিবারের মানুষজন। বাজারে গিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তবে অবশ্য এই সবজির মূল্য বেড়ে যাওয়ার কারণ হিসেবে কৃষক থেকে মধ্যবিত্ত মানুষ প্রাকৃতিক দুর্যোগকেই দোষারোপ করছে। তারা জানান, প্রাকৃতিক দুর্যোগের কারণে একাধিক সবজি মাটির জলের তলায় নষ্ট হয়ে যায়, যে কারণে আজ থেকেই মারাত্মকভাবে দাম বেড়ে গেছে। সামনে দুর্গাপুজো, আরও বৃদ্ধি পাবে কাঁচা সবজির দাম।
ঝিঙা এখন কুড়ি টাকা কেজি হচ্ছে, কুঁদরি পনেরো টাকা কেজি, কাল্লা তিরিশ টাকা কেজি।
দাম কি বেড়েছে?
একটু বেড়েছে সামান্য।
কি কি জন্য এটা?
এটা জলে নষ্ট হয়ে গেছে বলে সব মাল।
জি, আহ, আজকে তো বাজারে এসছেন, জিনিসপত্রের দাম কেমন?
মোটামুটি ভালোই আছে। চা পাত দিকে চা পাতি আছে।
দাম বেড়েছে কি জন্য মনে হচ্ছে এটা হতে পারে?
বৃষ্টির লেগেও হতে পারে, তো মাল জিনিসের মাল মশলাপাতি মারা সারের সারের দামও বেশি আছে।
আজকে কেমন আহ, কি জিনিসপত্রের দাম কেমন, পটল টটল কেমন পেলেন?
দামে আছে মোটামুটি।
Bureau report, D N News Bangla.